এই ম্যানেজার সাহেব দেখেন তো কি অবস্থা, আমরা যে গাছগুলো কিনলাম কতগুলো?
ভাই, পিছনের গ্রামে যে গাছগুলা কিনলাম 15টার মতন, ওই গাছগুলা মোটামুটি ভালো কেনা হয়েছে।
হুম
আর যেহেতু আমরা অনেক দূরে আসছি, এই এলাকায় যদি কিছু গাছ কিনতে পারি তাহলে আমাদের মানে এইটা
50 টাকা হবে যা কিনছো।
50 টাকা হবে না।
তাহলে আর কিছু গাছ কিনি আমরা।
হ্যাঁ, আর কিছু কিনতে পারলে আবার আমাদের এটা। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমরা তো অনেক দূর থেকে আসছি, আমরা হলাম গাছের ব্যবসায়ী, বুঝছেন?
হ্যাঁ, গাছের গাছ এই দেখতে আমি কইতেছি, আমার যে কত গাছ আছে এইখান থেকে শুরু কইরা ওই যে মনে করো নদীর পার পর্যন্ত।
হ্যাঁ, আমাদের ওই হরিপুর আমাদের দোকান। এই গাছ আপনার?
কোন এই বাগান আপনার?
ও অবশ্যই।
ও
তুমি চৌধুরী মেয়ের নাম শোনো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চৌধুরী যে কি দিয়া চৌধুরী চৌধুরী মানে মনে হয়
ও
ও আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম।
না। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চৌধুরী সাহেব, আমরা বুঝতে পারিনি আর কি। তাহলে আমাদের কিছু গাছ দেখান।
ও অবশ্যই।
আমাদের 20টা গাছ দেখান।
আপনি কত এবারটা 20টা গাছকে ও আদত 20 টাকা।
আচ্ছা তুমি ওই যে বড় বড় মোটা মোটা দেখে,
তাই
হ্যাঁ,
আমাদের যে মোটা মোটা দেখে কিছু গাছ মুরব্বী থেকে নেই আমরা।
আচ্ছা, তাহলে কিছু টাকা কিন্তু বাকি থাকবে,
চৌধুরী সাহেব চলেন।
আর অসুবিধা না, তুমি অ্যাডভান্স
তাহলে বেশি গাছ দেখান। আচ্ছা,
আচ্ছা আপনি গাছ দেখান, গাছ দেখান, গাছ দেখান, গাছ দেখান।
দিয়ে দাও বাবা, তাইলে অসুবিধা নাই।
গাছ দেখান।
আচ্ছা, এক মিনিট খারাপ, আমার ছেলেদের একটু ফোন দিতেছে।
আচ্ছা আচ্ছা, দেন
দেখেন
হ্যালো, হ্যাঁ, ওই যে বাগান বাড়ির উল্টা সাইডে যে বড় বাগানের নিচে চইলাই দি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ, ও আচ্ছা, চলতে
চৌধুরী সাহেব
লোক আইছে।
বাবা কি হয়েছে?
হারাম জানি আজকে কোনো কেয়ারটেকার নাই, চৌধুরীর কোনো লোক নাই, আজকে গাছ
আমরা গাছ দেখে নিও, গাছ
দেখে নিলাম, ঠিক আছে?
বেচতে আমরা চলে যাবো।
দেখে ভাই।
কত কবি হয় কিভাবে হইতে পারে।
কবি যাম ভাই মালিক, যা এই গাছ দেখা, হ্যাঁ জলদি কর।
হ্যাঁ একটু দেখান ভাই, দেখান। এই এই মোটাগুলো কি আপনাদের?
হ্যাঁ, এই আপনার সবগুলো আমাদের,
এইগুলো না,
এই ম্যানেজার সাহেব দেখো তো।
এই যে গাছের সাইড দেখছেন, সবগুলো আমাদের, আমরা সবগুলো বিক্রি করবো।
এটা না?
হ্যাঁ ম্যানেজার সাহেব দেখেন তো, গাছ তো মোটামুটি খারাপ না।
হ্যাঁ,
এটা আপনার, এটাও দেখেন তো, এটা ওটা ওটা
এই সবগুলো আমাদের, সবগুলো বিক্রি করবো।
এই এক একটা তো 560 কেবি, 560 কেবি কবি করে এক একটা হবে।
দেখেন। আর কয়েকটা দেখেন, দেখেন এই যে আরো আছে, এটা দেখেন তো, এটা দেখেন।
এইটা তো মনে হয় এটাও 700 কেবি হবে।
আর আপনার তো আবার মাপ আছে, আপনি মাপ দিয়ে তো বুঝতে পারেন, না বুঝতে পারবেন না?
জি স্যার, আমি তো চোখ দেখেই বুঝতে পারছি, চোখ দিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, হবে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, 700 কেবি হবে এটা।
তাহলে ভাই কয়টা আছে এরকম? আর 10টা হবে না?
আপনার 20টা হবে এরকম।
20টা।
হ্যাঁ,
এ তাহলে মেহেদি সাহেব, হ্যাঁ ম্যানেজার সাহেব, ওই যে ওই যেটা
এইটা 500 কেবি হবে।
আমরা আপনার
বলছি আপনাকে, তাহলে আপনি ই করেন, এই 20টা গাছ না, 20টা গাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 20টার কথা বলবো না ভাই।
হ্যাঁ
এই সব গাছ আপনারা হঠাৎ করে বিক্রি করবেন কারণ কি? আবার দেখি ছোট গাছগুলো বিক্রি করতে চান।
ভাই, আমরা এটা একটা পুরো পরিষ্কার করে একটা ফলের বাগান করবো।
ও আচ্ছা আচ্ছা, ফলের বাগান করবেন না?
জি জি, আমরা একটা আম লিচুর বাগান করবো এখানে।
না ম্যানেজার সাহেব ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দাম না, ডাবল লাখ।
তা মুরব্বীর সাথে কথা বলে আপনার আব্বার ডাক দেন।
আচ্ছা তাহলে আপনারা ডাক দেন, কথা বলি। আমাদের গাছ পছন্দ হয়েছে ভাই, গাছ পছন্দ হয়েছে।
চলেন আব্বা, আব্বা তো ওইখানে আছে, চলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন।
চৌধুরী সাহেব, গাছ তো মোটামুটি পছন্দ হয়েছে, আবার ছোট গাছও আছে।
হ্যাঁ অসুবিধা তো নাই, সব গাছে বড় হবে।
তো এখন কত কি রাখবেন আপনার?
এইটা একটা কথা, তোমরা আমাদের এলাকায় আইসো,
50।
মেহমান মেহমান।
আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক দূর থেকে।
মেহমান মেহমান, এই ছেলেটা কথা কইছে, আমরা যদি বেশি টাকা রাখি এলাকার বদনাম হবে।
আব্বা আমাদেরকে টাকা পয়সা কম আছে।
অসুবিধা কম নাই তো টাকা পয়সা, আবার চৌধুরী বললে কথা
লোক ভালো আছে, লোক ভালো। কাকা, আমরা কিন্তু আপনার সুনাম শুনে এই গ্রামে আসছি।
সুনাম অবশ্যই বাংলাদেশে সবাই তো আমাকে সুনাম জানে, খালিয়া জমিদার বাড়ি কইলেই হবে, বুঝো? আমরা সেই জমিদার, বুঝো?
আমরা সারা জীবন শুধু শুনছি যে আপনি একজন দাতা মানুষ, আপনার চেহারা কোনোদিন দেখি নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে আইসে আমরা এই লাইনের এই বড় এবং মোটা 20 টাকা গাছ নিতে যাচ্ছি।
দেখো
20টা গাছ কত টাকা রাখবেন?
একটা কথা কি বাবা, তোমরা দূরে থেকে এসো, আর বিশেষ করে আমি চৌধুরী, বেশি লাগবে না, তোমরা 2 লাখ টাকা দিয়ে দেওয়া।
2 লাখ টাকা? আচ্ছা স্যার, আমরা তা পরামর্শ করি
হ্যাঁ
গাছের যে দাম 4 লাখ টাকা হবে না, 2 লাখ টাকা কম যেত, আর একটু কমাইতে ঋণ দিই, একটু কথা বলো
তো 4 লাখ টাকা হবে। দেখি আর একটু কম পারবো।
তাহলে, বলো কথা বলো।
চৌধুরী সাহেব একটু কম রাখেন, আপনি 1.5 লাখ টাকা রাখেন।
আচ্ছা ঠিক আছে, ওই আমাদের একটু জলদি আছে তো, উত্তর পাড়ায় যাইতে হবে।
তাহলে আর একটা কথা আছে, আমাদের কাছে 1 লাখ টাকা আছে তো 1 লাখ টাকা দেই, আর যেদিনকে গাছ কেটে নিবো ওদিনকে বাকি 50,000 টাকা দেবো।
হ্যাঁ
50,000 টাকা দিয়ে নেবো না,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি চৌধুরী
আচ্ছা আচ্ছা, টাকা
দাও টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
বললে কথা, টাকা দাও, আমার আবার উত্তর পাড়ায় যাইতে হবে।
এই এটা ব্যাংকের বান্ডিল 1 লাখ টাকা আছে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, টাকা ওই ওইসে তাই আমরা, তোমরা থাকো, আমরা যাই।
না?
তাহলে আগামী শুক্রবার আমাদের লেবার আসতেছে, ঠিক আছে? আগামী শুক্রবার এসে আমরা গাছ টাছ কাটিয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা বাবা, তোমরা গাছ কেটে নিয়ে যেও।
রাত যাবে তো এদিকে?
আচ্ছা বাবা তুমি চলো আমার সাথে।
আর চলো চলো আমরা,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তুমি চলো।
ঠিক আছে। এই ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও, ধরে না
এই সেন্টু, তোমরা এখন আসো না কেন? সকাল 10টা বাজে গেছে, আজকে নামাজের দিন না, তাড়াতাড়ি আসো। 20টা গাছ ভাই।
শুক্রবারের দিন বসতে হবে, এই যে মৌলান সাহেব আইছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে করাত, দা, এই সবকিছু নিয়ে, যন্ত্রপাতি সবকিছু নিয়ে এসো, 5টা করাত নিয়ে এসো।
লেবার আসবে কোন সময়, কাটবে কোন সময়? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি দ্রুত আসো।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের তো চিনলাম না, আপনাদের পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এবার আমরা তো ওই যে দূরের থেকে আসছি, অনেক দূর থেকে।
জি
এই বাগানটা, এই বাগান তো চৌধুরী সাহেবের বাগান না, এই বাগান থেকে আমরা 20টা গাছ কিনছি।
জি। ও আচ্ছা, কার কাছ থেকে কিনছেন?
আমরা ওই গাছ কাটতে আইছি। আমরা ওই যে চৌধুরী সাহেব থেকেই আমরা গাছ কিনছি 20টা গাছ, ঠিক আছে?
আপনি চৌধুরীর কোথায় পেলেন? চৌধুরী তো গত 3 মাস যাবত লন্ডনে আছে।
মানে কি কোন আপনি? এই সোহেল কি বলে?
কোন কি মানে?
আরে ভাই, গত পরশু দিনে আমরা 1 লক্ষ টাকা দিয়ে 20টা গাছ কিনলাম। দেখেন এই যে
ভাই আমরা হচ্ছে এই চৌধুরীর কেয়ারটেকার, আমরা সম্পূর্ণ কিছু আমরা ওনাদের তত্ত্বাবধান করি।
আরে ভাই, আমরা তো চৌধুরী থেকে নিজ আমরা দুইজনে পরশু দিন আইসা 1.5 লক্ষ টাকা দিয়ে 20টা গাছ কিনলাম।
ভাই আপনি বুঝতেছেন না কি কারণে চৌধুরী সাহেব তো আজকে 3 থেকে 3 মাস ধরে আপনার মনে করেন লন্ডনে।
আমাদের 1 লক্ষ টাকা আমাদের অ্যাডভান্স দেওয়া ভাই। আরে ভাই, আমরা তো চৌধুরীর সাথেই কথা বলে কিনলাম।
লন্ডনে আছে। কই ভাই আপনি কি বলেন?
আপনি কোন কোন
কোন চৌধুরীর সাথে কথা বলছেন?
কি বলে ভাই?
কি বলেন আপনারা?
আরে ভাই, ওই যে একটা
আরে বললো যে চৌধুরী সাহেব ওই যে দাঁড়িয়ে আল্লাহ, এই যে
টুপি মাথায় ছিল।
না না না, আমাদের চৌধুরী সাহেব তো এখনো ইয়াং, সে তো তার তো এখন সে তো এখন তো দাঁড়িয়ে রাখে না।
নামাজ পরে পাঁচ ওয়াক্ত।
তার ছেলে আর সে দুজনে মিলে তো গাছ বিক্রি করলো, টাকা নিয়ে গেল।
না না, তার তো কোনো ছেলে নাই, তার হলো দুইটা মেয়ে চৌধুরী সাহেবের।
হ্যাঁ
তার দুইটা মেয়ে।
কেমন কথা হলো ভাই?
তাহলে সত্য কথা বলতেছেন আপনারা?
বলেন ভাই, আপনারা কার থেকে কিনছেন ভাই?
সত্যি কথা, আমরা তো অবশ্যই সত্যি কথা বলতেছি।
অবশ্যই আমরা এই কেয়ারটেকার চৌধুরী সাহেবের।
এ ম্যানেজার কি বলেন?
তাহলে আপনারা ওদের সেদিন ছিলেন কোথায়?
আরে ভাই আমরা তো চৌধুরী সাহেবের বিভিন্ন এরিয়া আছে, আমরা তো সবসময় আসতে পারি না। আমরা সপ্তাহে সপ্তাহে একবার দুইবার আসি দেখা করি না, আমরা ওই দিনকে ছিলাম না।
তো পরশু দিন আপনারা ছিলেন না? তাহলে কি আমরা একটা প্রতারণার শিকার হলাম?
তাই তো মনে হয়, আমরা সচেতন মানুষ, আমরা দেশ বিদেশে গাছ কিনে বেড়াই।
তাই তো। হ্যাঁ
আমরা আসলে যখন দাম কম
দেখেন তো ভাই কি অবস্থা না,
না না না, এটা আপনারা
চেয়েছিল তখন আমাদের তো বোঝা উচিত ছিল যে 4 লক্ষ টাকার কাজ
আসলে 2 লক্ষ টাকা চাইছে, 1.5 লক্ষ টাকা দিয়ে কিনলাম, 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিলাম, আর বাদ বাকি টাকা নিয়ে এসেছি
দিলাম।
ভাই এই কারণে আপনারা প্রতারণার শিকার হয়েছে।
পকেটে করে। এই যে টাকা নিয়ে এসেছি পকেটে করে,
গাছের দাম আছে 6 লক্ষ টাকা, আপনারা 2 লক্ষ টাকা দিয়ে গেছেন।
ভাই, আমরা তো মনে করছি যে মনে হয় জমিদার এই চৌধুরী সাহেব
নিশ্চয়ই আপনারা ঝামেলা হয়েছে ভাই।
জমিদার মানুষ।
ভালো মানুষ, আমাদের একটু স্যাক্রিফাইস করে দিচ্ছে। উনি আবার বললো যে আপনারা দূর থেকে আসছেন, এই জন্য টাকা কম রাখছে ভাই।
মাথা নষ্ট হয়ে গেল। চলেন, যাওয়া হয়েছে, এখন আর কি করবো, আমার কত ভাগ্য নেই, আমরা একটা প্রতারণার শিকার হয়ে গেছি।
হ্যাঁ, তকদির খারাপ, আর কিছু করার নাই।
যান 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 ভাই, যান।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা আমরা যে জিনিসটা উপস্থাপন করলাম এটা হলো যে যে কোনো নির্জন জায়গার একটা বাগান থেকে, যেখান সেখান থেকে যে বাগানে গাছপালা পড়ে আছে আপনারা কিনলেন, এভাবে প্রতারিত হবেন। অতএব এই ধরনের মালিক, সঠিক মালিক চিহ্নিত না করে, একাধিক লোকে জিজ্ঞাসা না করে কেউ কোনো গাছপালা ক্রয় বিক্রয় করবেন না বা কিনবেনও না। এই মেসেজটাই আজকে আমরা মিশন ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে দেওয়ার জন্য ব্যবস্থা করেছি।
Mission BD.